হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে এলাম, তাও blogging ভিডিও। তো ডিসেম্বর মানেই পিকনিকের সিজন, আর তাই চলে এসেছি আমরা ফ্যামিলি সবাই মিলে একটা পিকনিকে। আজকে 30 তারিখ এসেছি পরিমল কাননে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর 6টার সময় আর পৌঁছে গেছিলাম ওই 8টা 8:30টার দিকে। তো এই জিনিসটা নিশ্চয়ই সবারই হয় যে picnic যাওয়ার হলে বা যে কোনো জায়গায় যাওয়ার থাকলে ঘুম বারবার ভেঙে যায় আগের দিন রাতে। আমারও সেম হয়েছে, কিছুতেই ঘুম ধরতে চায় না, বারবার ভেঙে যাচ্ছিল। যাই হোক, পৌঁছানোর পরই আমার ভাই দাদারা সবাই মিলে ব্যাডমিন্টন খেলতে চলে যায়, আর আমি তো কিছুই পারি না, শুধু দেখা ছাড়া উপায় নেই। এদিকে বাবা মা আর ফ্যামিলির যারা যারা গেছিলো সবাই জায়গা ঠিক করছিল যে কোন জায়গায় রান্না হবে। তো এখানে রান্না করার জন্য বেশ সুন্দর দালান তৈরি করা রয়েছে। শেষমেশ এই জায়গাটা ঠিক করা হয়। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর সবাই শতরঞ্জি পেতে বসেই গেছে, আর আমরা এখন যাচ্ছি হেলতে দুলতে। তো এখানে বেগুনি ভাজা চলছিল গরম গরম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এখানেও আমাদের ছাড়া কামড়া চলতে থাকে, কে কটা বেগুনি নিতে পারে, কে কার ভাগের নিতে পারে। তো আমি তো অনেকগুলো বেগুনি খেয়েছিলাম, আর সত্যি বলছি বেগুনিটা খেতে দারুণ করেছিল। আমি নিজেরও খেয়েছি প্লাস সমুদারটাও খেয়েছি। তো সকালটা শুরু হয়েছিল এই চা দিয়ে, যদিও চাটা মোটামুটি ভালো ছিল। আর তারপর গরম গরম বেগুনি, আমি তো বেগুনি খেয়েছিলাম 4টা থেকে 5টা। আর তারপর দেখলাম কুলফি বিক্রি করতে এসেছে, তাই একটা কুলফি নিয়েছিলাম। কিন্তু সত্যি বলছি কুলফিটা খেতে একদম ফালতু ছিল। এর থেকে ঝাড়গ্রামে যে কুলফিগুলো বিক্রি হয় ওগুলো খেতে ভালো লাগে, কিন্তু ওখানে একই জিনিসটা কিন্তু খেতে যেন অন্যরকম লাগছিল, ভালো লাগেনি। আর এই হচ্ছে আমার মোটু দিদি মানে মৌদি। আমরা এখানে এসেছিলাম ফটো শ্যুট করতে। আর এখানে মানে ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল। তারপর আমরা যাচ্ছিলাম একদম পার্কের ভেতরে, মানে যেখানে আরও বিভিন্ন রকমের ফুলের গাছ ছিল, বোটিং করার ব্যবস্থা ছিল। আর পাশের মানুষটাকে নিশ্চয়ই তোমরা চিনতেই পেরেছো, হ্যাঁ আমার পার্টনার মানে আমার বডিগার্ড বলতে পারো। তো অনেকে আগে ভাবতো এটা হয়তো আমার বয়ফ্রেন্ড, কিন্তু না, এটা আমার দাদা হয়। এই হচ্ছে একদম পার্কের রাস্তা, মানে যেদিকটায় বোটিং রয়েছে সেই দিকটা। তো অন্য দিকটা আমরা এখনও ঘুরে দেখিনি, যেহেতু আমরা বোটিং করব তাই চলে এসেছিলাম এখানে। তো পরিবেশটা ভীষণ সুন্দর, একদম শান্ত পরিবেশ। আর দেখতেই পাচ্ছ চারিদিকে এখনও কুয়াশা রয়েছে, কিন্তু তখনও বোটিং শুরু হয়নি, মানে বোটিংয়ের লোকেরা আসেনি, তাই আমরা চলে গেছিলাম একটু পার্কের ভেতরে। তো যে কোনো পার্কে গেলে যেন আমরা আবার সেই ছোটোবেলায় ফিরে যাই, বাচ্চা হয়ে যাই। তো আমি তো এখানে গিয়ে সঙ্গে সঙ্গে চলে যাই এটার কাছে, আমার দেখে প্রচুর ইচ্ছে হয় এটা ওঠার জন্য, কিন্তু আমি সত্যি বলছি আমি উঠতেই পারিনি। আমি তো এই সিঁড়িটাই হাফ উঠতে পারিনি, আমার এত ভয় লাগছিল। তারপর পায়ে ব্যালেন্সও থাকেনি। তারপর আমি এই যে গোল গোল এটা কি সুন্দর দুলছিলাম, আর সমুদ্র বেশ জোরে দোলাচ্ছিল, আমার তো হেবি ভয়ও লাগছিল আর মজাও লাগছিল।
আর এনারা দুজনও চেষ্টা করছিলেন এটায় ওঠার জন্য, কিন্তু পারেনি। আর আমার দিদি এসে পরে চলে গেছে দোলনায় দুলতে। কি সুন্দর সে বসে বসে দোল খাচ্ছে আর আমাদের দেখছে। এই হচ্ছে আমাদের বোটিং করার মুহূর্ত। তো এখানে চারজনের জন্য 50 টাকা নেওয়া হয়েছিল। সময় ছিল 10 মিনিট, কিন্তু আমরা প্রায় আধ ঘন্টার উপর করেছিলাম। সেজন্য আমাদেরকে বলা হয়েছিল তোমাদেরকে ডবল টাকা নেব, বকেছিল। তো যাই হোক, আমরা শুনিনি, আর দিওনি টাকা। আর আমরা কি করছিলাম জানো, বারবার ইচ্ছে করে একটা বোট আর একটা বোটকে গিয়ে ধাক্কা মারছিলাম, আর প্রচুর মজা লাগছিল সত্যি। এই হচ্ছে আমার ভাইপো, সে গালে হাত দিয়ে চিন্তা করছে, ইস আমাকে কখন খাবারটা দেবে। হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা চলে এসেছি খেতে। সত্যি বলছি এত ঘোরাঘুরির পর প্রচুর খিদে পেয়েছে, আর অনেক কিন্তু আমরা ছবি তুলেছি, অনেক মজাও করেছি। ছবিগুলো তোমরা দেখতে পাবে কিন্তু একদম ভিডিওর শেষে। তো চলো এবার দেখে নাও কি কি খাবার খেলাম। তো খাবারের মধ্যে ছিল ভাত, সবজি দিয়ে ডাল, একটি সবজির তরকারি, আর সাথে খাসির মাংস। মাংসটা তো দারুণ করেছিল, আর চাটনি, পাঁপড়, আর শেষে যেটা না হলেই হয় না, মানে মিষ্টি। মিষ্টিটা খুব ভালো খেতে ছিল। এই হচ্ছে আমাদের খাবার দাবার। এত ঘোরাঘুরি খাওয়া দাওয়ার পরেও কিন্তু আমরা থেমে যাইনি, আমরা আবার এসেছিলাম এখানে ফটোশ্যুট করতে। আর আমার দিদি প্রায় 30 থেকে 40টা সিঙ্গেল ফটো তুলেছে, কিন্তু পছন্দ হয়েছে মাত্র 2 থেকে 3টে। মানে কি বলবো, প্রত্যেকটা গ্রুপেই এরকম একটা মানুষ নিশ্চয়ই থাকে, তোমরাও জানো। আর আমি যেখানে তুলেছিলাম মাত্র 5 থেকে 6টা, আমার সবগুলোই পছন্দ হয়েছিল। আর এই যে সমুদা, সে ভুঁড়ি কমিয়ে পোজ দিতে ব্যস্ত। এবার চলো আমাদের ছবিগুলো দেখে নাও।
रंग रच दे। सुन तो जरा हमको है ये कहना,
कोई गुनगुना ली गाले
वक्त है क्या तुमको पता है ना।
और तेरे नैनों से तूने ना मिला
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की।
ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এটা ছিল এই বছরের মতো আমাদের লাস্ট family picnic. তো ফ্যামিলি সবাই গেছিলো, প্রচুর মজা করেছি, ঘুরেছি। তো এত ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে গেছিলাম যে ঠিকঠাক ভিডিও নেওয়া হয়নি, তবুও যেটুকু নিয়েছি দেখিয়েছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ডান্স ভিডিওতে পরে। তো টাটা, গুড নাইট।